আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, এপ্রিল মাসে আপনার স্ট্রবেরি গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা নিতে হবে এবং এই পরিচর্যাটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই পরিচর্যা যদি না করা হয় তাহলে বর্ষার সময় আপনার স্ট্রবেরি গাছটি মারা যাওয়ার চান্স প্রচুর পরিমাণে বেড়ে যায়। এবং এই পরিচর্যা যদি আপনি করেন এবং ভিডিওতে বলা পদ্ধতি যদি অনুসরণ করেন তাহলে আপনার গাছটি সুস্থ থাকবে এবং সামনের শীতে প্রচুর পরিমাণে স্ট্রবেরি ধরবে আপনার গাছে। অর্থাৎ এক একটি টব থেকে 1.5 থেকে 2 কেজি স্ট্রবেরি আপনারা পাবেন। কিভাবে এই পরিচর্যা করতে হবে সে সম্পর্কে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুরনো এবং শুকনো পাতাগুলিকে অপসারণ করতে হবে। দেখুন, আমি এইভাবে অপসারণ করে দিচ্ছি। আগাছা যদি থাকে আগাছাও পরিষ্কার করে দিতে হবে। আমি সব শুকনো পাতাগুলিকে সরিয়ে ফেলছি এবং এ ধরনের পাকা পাতা অপসারণ করতে হবে। সব শুকনো পাতা অপসারণ করা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এই কাজটি করলে কি হবে, এই শুকনো পাতা থেকে কিন্তু ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হতে পারে আপনার গাছে। এজন্যই মূলত শুকনো পাতাগুলিকে অপসারণ করে দিচ্ছি। এরপরে দ্বিতীয় যে কাজ, দেখুন এখানে ফলের সাইজ একদমই ছোট হয়ে গেছে। এই ফলগুলি এবং এই যে বোটা, এই বোটাগুলিকে সরিয়ে ফেলতে হবে। দেখুন এখানে একটা ফল আছে আর এই বোটা আছে। কিছু বোটা আছে যেটাতে কোনো ফল নেই, যেমন এখানে যে বোটাটা দেখা যাচ্ছে এটাতে কোনো ফল নেই। এইসব বোটাগুলিকে কেটে ফেলে দিতে হবে, তাহলে গাছ গ্রোথের দিকে আবার ঝুঁকবে। আমি প্রথমে যতটা গোড়া থেকে কাটা সম্ভব ততটা গোড়া থেকেই কাটতে হবে। দেখুন এগুলিকে অপসারণ করতে হবে। এখানে একটা আছে, এইদিকে আরেকটা আছে, এখানে একটা আছে। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন কত পরিমাণে ফল হয়েছিল। দেখুন, এবং এখানে একটা শুকিয়ে গেছে, আমি শুকনোটাকেও পরিষ্কার করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এরপরে সার প্রয়োগ করতে হবে এবং অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। এ সময় রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। আমি প্রথমে হাড়ের গুঁড়া ব্যবহার করছি, 1 চামচ পরিমাণ এটা ব্যবহার করা যেতে পারে। এবং আমি শিং ভুসি বা শিংকুচি ব্যবহার করছি। এর সাথে অবশ্যই নিম খোলটা ব্যবহার করতে হবে, কারণ নিম খোলটা যদি আপনি ব্যবহার করেন তাহলে মাটির ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক ধ্বংস হয়ে যাবে। এই কাজটি অবশ্যই করতে হবে। সুপ্রিয় দর্শক, এরপরে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। যেহেতু আমি ফলের বোটাগুলি কেটে দিয়েছি এজন্য ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর এ সময় কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এটি মাসে একবার করে ব্যবহার করতে হবে এবং 3 দিন পরে কপার অক্সিক্লোরাইড ছত্রাকনাশকটি প্রয়োগ করার 3 দিন পরে এটাতে আমি যে কোনো ধরনের একটি কীটনাশক প্রয়োগ করব, তাহলে পোকা এর যে নতুন বা কচি পাতা বার হবে সেই পাতা নষ্ট করতে পারবে না। এই দিকটা লক্ষ্য রাখতে হবে। কপার অক্সিক্লোরাইডের সাথে কিন্তু কীটনাশক প্রয়োগ করা যাবে না, এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করার 3 দিন পরে আপনারা কীটনাশক প্রয়োগ করতে পারেন, অথবা কীটনাশক প্রয়োগ করার 3 দিন পরে কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশকটি প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনার গাছ থাকবে সুস্থ। এবং ভারী বর্ষার সময় এই টবের নিচে একটা করে ইট রেখে দিতে হবে, যাতে সম্পূর্ণ পানিটা বার হয়ে যায় এবং টবে যাতে পানি জমে না থাকে। এদিকটা লক্ষ্য রাখলে আপনার গাছ বর্ষাতে খুব ভালো থাকবে এবং শীতে পাবেন প্রচুর পরিমাণে ফল। সুপ্রিয় দর্শক, এই ছিল কয়েকটি টিপস। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছ সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে ফল দেবে। অবশ্যই আপনার স্ট্রবেরি গাছ রোপণ করবেন, প্রচুর পরিমাণে স্ট্রবেরি আপনারা বাড়িতেই উৎপাদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল পরিচর্যার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.